আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহি আল্লাযীনা ইসতাফা, আম্মা বা'দ। প্রিয় দর্শক শ্রোতাগণ, আপনারা যেখান থেকে আমাদের এই ইসলামিক অনুষ্ঠানটি উপভোগ করছেন সবাইকে এফকেও চ্যানেল ও মারকাজুল উলুম ফাতোয়া সেন্টার জয়নাবের হেমায়তপুর সাভার ঢাকার পক্ষ থেকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। রবিউল ইসলাম গাইবান্ধা থেকে প্রশ্ন করেছেন। তার প্রশ্ন হলো, মোবাইলের মাধ্যমে আমরা অনেক জায়গায় দেখি বিবাহ বন্ধনের কাজটি সম্পন্ন করা হয়। এভাবে মোবাইলের মাধ্যমে বিবাহ বন্ধনের কাজ করালে সেই বিয়ে কি সহি হবে? সে বিবাহ সহি হবে কিনা বিষয়টি জানালে অনেক খুশি হব। রবিউল ইসলামকে এই প্রশ্ন করার জন্য অসংখ্য ধন্যবাদ। তার প্রশ্ন উত্তর হলো, প্রচলিত স্বাভাবিক যেই নিয়মে দেখা যায় যে মেয়ে এক দেশে, ছেলে আরেক দেশে, মেয়ের এখানে কিছু সাক্ষী থাকে, ছেলের ওখানে সাক্ষী থাকে। এইভাবে ভিডিও কলের মাধ্যমে অথবা ফোন রেকর্ডের মাধ্যমে, ফোন কলের মাধ্যমে বিবাহ কাজ সম্পন্ন করা হয়। এটি সম্পূর্ণ ভুল। এইভাবে সরাসরি মোবাইলের মাধ্যমে বিবাহ করালে বিবাহ সহি হবে না। এখানে সহি পদ্ধতি হচ্ছে হলো যে কোনো এক পক্ষের থেকে অপর পক্ষের ওইখানে উকিল বানিয়ে দিতে হবে। যেমন ছেলে বিদেশে থাকে, মেয়ে বাংলাদেশে, তাহলে এক্ষেত্রে ছেলের পক্ষ থেকে একজনকে বাংলাদেশে উকিল বানিয়ে দিবে। সেই উকিল মেয়ের যে মজলিসে আছে সেই মজলিসে ছেলের পক্ষ থেকে এভাবে বলবে যে আমি অমুকের পক্ষ থেকে আমি এই মেয়েকে এত টাকা দেনমোহর ধার্য করে এই বিবাহটি আমি করিয়ে নিচ্ছি, তাহলে বিবাহ সহি হয়ে যাবে। এখানে ফোন কলের মাধ্যমে জানা এটি অন্য বিষয়, কিন্তু ফোন কলের মাধ্যমে এটি বিবাহ করলে বিবাহ সহি হবে না। যে প্রচলিত পদ্ধতি আছে, অনেকে যেটা মনে করে এরা অশুদ্ধ। ভিডিও কলের মাধ্যমে শুধু এতটুকু আত্মতৃপ্ততার জন্য দেখতে পারে কেউ বিবাহ আসলে হচ্ছে কি হচ্ছে না, বিবাহর বিষয়টি সে ফোনে শুনতে পারে, ফোন কলের মাধ্যমে শুনতে পারে যে এখানে বিবাহ হচ্ছে কি হচ্ছে না। কিন্তু এখানে এসে ওখান থেকে একজনে, বিদেশ থেকে একজনে কবুল বলবে, বাংলাদেশ থেকে একজনে সেই কবুলকে মেনে নেবে, অথবা একজনে প্রস্তাব করবে, একজনে কবুল করবে, এটি হবে না, সহি হবে না। কেননা বিবাহের জন্য একই মজলিস হওয়া শর্ত, মানে ইত্তেহাদুল মাজলিস, মজলিস এক হওয়া বিবাহ বিশুদ্ধ হওয়ার জন্য এটি একটি শর্ত।
এই জন্য যে কোনো একজনের পক্ষ থেকে একজন উকিল বানায় দেবে, সে উকিল আরেক পক্ষের সাথে বসে সে বিবাহ কার্যটি সম্পন্ন করবে। মোবাইলের মাধ্যমে শুধুই আত্মতৃপ্ততার জন্য শুনতে পারবে, দেখতে পারবে, কিন্তু কার্যকর হবে না। এটি শুধু বিদেশের মধ্যে নয়, বরং এক জেলা থেকে আরেক জেলাও এটা হতে পারে, এক থানা থেকে আরেক থানার মধ্যেও এটা হতে পারে। এই জন্য মোবাইলের মাধ্যমে যে প্রচলিত নিয়মে যে বিবাহ পড়ানো হয় এটা সম্পূর্ণ নিষেধ। অনেকে ধারণা করে যেহেতু ভিডিওর মাধ্যমে দেখানো হচ্ছে, দেখছে, না, এটি হবে না। কারণ একই মজলিস হওয়া, একই জায়গা হওয়া, বর কনের জায়গা এক জায়গায় হওয়া, এটি শর্ত। যে মাসলাটি মনে করা হলো, এই মাসলার রেফারেন্স উদ্ধৃতি আপনারা পাবেন রদ্দুল মুখতারের তিন নম্বর খণ্ডের একুশ নম্বর পৃষ্ঠায়, আল বাহরাকে তিন নম্বর খণ্ডের একশত আটচল্লিশ নম্বর পৃষ্ঠায়, ফাতোয়া উসমানী দুই নম্বর খণ্ডের তিনশত চার নম্বর পৃষ্ঠায়, আপকে মাসাইল আর উনকা হালের ছয় নম্বর খণ্ডের ছিয়ানব্বই নম্বর পৃষ্ঠায়। যে মাসলাটি মনে করা হলো, ভালো করে বুঝে শুনে এই মাসলার উপর আমল করা তৌফিক মহান রব্বুল আলামিন আমাদের সবাইকে দান করুক। এরকম ইসলামিক প্রশ্ন উত্তর জানতে চাইলে অবশ্যই এখনো যারা আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, সাবস্ক্রাইব করে নেবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করবেন। তাছাড়া আপনাদের কোনো প্রশ্ন থাকলে আমাদের ইউটিউব কমেন্ট বক্সে প্রশ্ন করতে পারেন। একই নামে অর্থাৎ এফ কিউ নামে আমাদের একটি ফেসবুক পেজও রয়েছে, সেখানে গিয়ে ফলো লাইক দিয়ে আমাদের পাশে থাকতে পারেন। চাইলে সেখানে কমেন্টে আপনারা প্রশ্ন করতে পারেন। আপনাদের প্রশ্ন উত্তর যথাসময় দেওয়ার চেষ্টা করবো। মা আলাইনা ইল্লাল বালাগ।